আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সে ভিডিওটি আমি ডিলিট করে দিয়েছি, কারণ ভিডিওটি একটু সমস্যা হয়েছিল, তার কারণে আমি ভিডিওটি ডিলিট করে দিয়েছি। এখন সেরকমই আরেকটি ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আজকের ভিডিও টপিকস আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে নেবেন, কারণ আমি থাম্বনেলের উপরেই আমি লিখে দিয়েছি আজকের ভিডিওতে কী কী থাকবে। আসলে আপনারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর ইউটিউবে যারা ভিডিও দেখেন, আমি কেন ইউটিউবে ভিডিও বানাই তথ্য প্রচারের জন্য সেটা আপনারা ভালো করে জানেন। এখানে যেহেতু এটা আমার ইউটিউব চ্যানেল, সেহেতু একটু আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতেই হবে কথাগুলো, এবং মাঝে মাঝে কিছু অতিরিক্ত কথা বলবো, ঠিক আছে? এটা ইউটিউব, এটা আমার খালি তথ্যটা দিলেই হবে না, হ্যাঁ, তথ্যর আনুষঙ্গিক বিভিন্ন আলোচনাও হবে। যেমন এই কথাগুলো বলছে অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছেন, বিরক্ত হলেও আমার কিছু করার নেই। আসলে আপনারা একটু বিরক্ত হবেন, কারণ কথা তো আমার শুনতে হবে, তাই না? আমার ইউটিউব চ্যানেল যেহেতু, সেহেতু আমি একটি ভিডিও কন্টেন্ট তৈরি করব, আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দেব, সেহেতু আমার কিছু কিছু কথা আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এখানে আমি এই 6টি টপিকস নিয়ে আলোচনা করব, এর বেশি আলোচনা করব না। চলুন শুরু করা যাক। প্রথমে আমি বলেছিলাম 4425টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা। এই তালিকা 2024 সালে গুগল ডক্সের মাধ্যমে তৈরি হয়েছিল। সে ফাইলটি আপনারা আমার এই ভিডিও দেখলে কোথায় পাবেন সেটি জানতে পারবেন। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 4425টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে তালিকা আছে, সেই তালিকা কিন্তু সেই তালিকাকে নির্দিষ্ট করে জুলাই বা আগস্ট মাস থেকে আপনাদের এমপিওভুক্তকরণের যে বাকি প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে কার্যক্রম শুরু করবে। এখানে আপনারা 4425টি, এটা হলো আপডেট। আবার 4312টির একটি তালিকা আছে, সেটিও অনেক আগের, সেটি হলো 2021 সালের তথ্য, আর এটি হলো 2024 সালের আপডেট তথ্য। এটির পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন যদি আপনারা চান। আমি এই ভিডিও চ্যানেলে, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে দেবো, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা এই প্রত্যেকটি আইটেমই পেয়ে যাবেন। আমি যদি আপনারা দেখতে চান তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারি।
এই ফাইলগুলো কোথায় আছে সেই ফাইলগুলো আমি দেখাতে পারতেছি। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা জিনিসই আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনারা দেখুন, এই যে পিডিএফ ফাইলটি দেখতেছেন, এই যে আমার হাত দিয়ে এই যে আমি টিক দিলাম, এইটি হলো আপনাদের 4425টি সর্বশেষ আপডেট পিডিএফ ফাইল। এই যে দেখতেছেন, এটা সর্বশেষ আপডেট পিডিএফ ফাইল। এখানে লাস্টে দেখলে আপনারা বুঝতে পারবেন কতগুলো পেজ আছে। এই যে দেখেন, এইখানে 4425টি আছে, ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন। এটা হলো সেই ফাইল। এই ফাইলগুলো আপনারা পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন। তারপরে যে ইবতেদায়ী মাদ্রাসা রংপুরকে আলাদা করেছিলাম, তো এটা দরকার নেই, ওর ভিতরেই সব কিছু আছে। হ্যাঁ, তারপরে আপনারা এই যে নীতিমালা 2018 যেটা আপনাদের দরকার সেটি পেয়ে যাবেন। এই যে 1519টি ইবতেদায়ী মাদ্রাসার তালিকা, এটা পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে ইবতেদায়ী মাদ্রাসার লিস্ট 2023 সালে একটি লিস্ট ছিল 7000-এর লিস্ট, 7000 প্লাস, সে 7000-এর প্লাসের লিস্টও আপনারা পেয়ে যাবেন। তারপরে 1997 সালের নীতিমালাও আমার এখানে আছে, সেটাও পেয়ে যাবেন। তারপরে 2024 সালে যে একটা খসড়া নীতিমালা দিয়েছে সেটাও আপনারা পেয়ে যাবেন যদি আপনারা চান। ইবতেদায়ী মাদ্রাসা তালিকা PDF 2, মানে এটা হলো 1519টার তালিকা বাদে যে 350টি বাদ পড়েছিল সে 300টি তালিকা এবং 4312টি তালিকাও এখানে আছে, পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, সো আমি এগুলো আপনাদেরকে দেখিয়েছি একটি কারণে, যে এই ফাইলগুলো আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি ইতিমধ্যে দিয়েছি, সেখানে প্রায় 300 প্লাস মেম্বার হয়ে গেছে 2-3 দিনে। সেখানে আপনাদের আগে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল আমারই, সেটি আমি পরিচালনা করতাম এবং সেখানে আপনাদেরকে তথ্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু আপনারা অনেকে ব্যাড কমেন্ট করার কারণে সেই গ্রুপটি আমি একদিনে ডিলিট করে দিই। আপনারা অনেকে আমাকে পার্সোনালভাবে মেসেজ করেন, হ্যাঁ, কারণ আমি আপনাদেরকে বলি আমার অফিস চলাকালীন সময় আমি কিন্তু আপনাদেরকে কোনোভাবে হেল্প করতে পারবো না। গ্রুপে আমি যে তথ্য ইনফরমেশন শেয়ার করবো সেটা আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। সো এই জন্য আপনারা গ্রুপে থাকবেন, আমাকে পার্সোনালি কেউ মেসেজ করবেন না। খুবই ব্যাড কমেন্ট করলে তাকে আমি আমার গ্রুপ থেকে রিমুভ করে দেবো। এখন আর ওই সুযোগ নেই, আর কমেন্ট করারও সুযোগ নেই। পার্সোনালও যারা কমেন্ট করবেন তাদেরকে আমি রিমুভ করে দেবো, কারণ আপনাদের যে জিনিসটা প্রয়োজন সেটা আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের মাঝে মাঝে আমি সপ্তাহে একদিন আপনাদের যে গ্রুপে চ্যাটিং করার সুযোগ দিব, সেখানে আপনারা আপনাদের বিভিন্ন প্রশ্ন করবেন, সেই উত্তরগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সপ্তাহে একদিন বা দুই দিন আমি আপনাদেরকে সুযোগ করে দেবো মেসেজ করার জন্য।
ঠিক আছে, আপনারা মেসেজ করতে পারবেন, একটু ধৈর্য সহকারে থাকতে হবে। আর গ্রুপে সবসময় আপনারা যে জিনিসটা দেবো সেই জিনিসটাকে পড়বেন, পড়ার পরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে করবেন, কিন্তু না পড়ে আপনারা আমাকে কখনো প্রশ্ন করবেন না। আমি আবার বলি, না পড়ে কখনো প্রশ্ন করবেন না, কারণ আমি যে জিনিসটা দিয়েছি সেই জিনিসটায় সব কিছু লেখা আছে। একটু বোঝার চেষ্টা করবেন, না বুঝলে পরে আমাকে কমেন্ট করবেন, না পড়ে কখনো ইয়া দেবেন একটা দিছি এ ভাই পাইনি পাইনি, এটা বলা যাবে না, কারণ গ্রুপে সবসময় দেওয়াই আছে। হ্যাঁ, আপনার না পান নাই সমস্যা নেই, প্রতিদিন গ্রুপে দেওয়া হবে। এবার চলে আসি পিডিএফ ফাইলের ডাউনলোড ৭০০০+ ইবতেদায়ী মাদ্রাসা তালিকা, এটাও দেখলেন। এবার আসি ২০২৫ সালের মে মাসের খসড়া নীতিমালা। এই নীতিমালা ফাইলটিও পেয়ে যাবেন, এটি পিডিএফ আকারে পাবেন না, এটি পিকচার আকারে পাবেন। অলরেডি আমি আমার গ্রুপে দিয়ে দিয়েছি, এটা সবাই জানে, পেয়ে গেছে। যদি আপনারা দেখতে চান তাহলে আমি আপনাদের দেখাতে পারি। এই যে দেখেন, যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতি স্থাপন অবকাঠামো এমপিভুক্ত নীতিমালা ২০২৫ মে ২০০০ সালে প্রণীত। এটা হলো খসড়া, এখনও অনুমোদন হয়নি। এই যে একটা দুটা পিকচার এখানে পাবেন। এইখানে দেখেন এই যে আপনাদের শিক্ষক কাঠামো এখানে আছে, এই জিনিসগুলো সবই আপনারা পেয়ে যাবেন আমার পিডিএফ ফাইলে। আর এটা হলো সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার দেখেন প্রদর্শক, এই যে দেখেন আপনারা দেখেই বুঝছেন সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা ৩৮ নম্বর পর্যন্ত আছে, এখানে আরও ৩৯ ৪০ পর্যন্ত আছে। এইখানে একটু সংশোধন হচ্ছে, এটা এই যে ইবতেদায়ী প্রদান, এটা দশম গ্রেড হবে, আর বাকিগুলো সবই ঠিক আছে। আর এখানে একটু লেখা এই যে শিক্ষাগত যোগ্যতা, এগুলো একটু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আমাদের প্রাক প্রাথমিকের একজন শিক্ষক আপনারা পাচ্ছেন, সেটাও ইয়ে হবে। সো এগুলো নিয়ে আমি পরে আলাপ আলোচনা করব আপনাদের সাথে, ঠিক আছে? এগুলো নিয়ে পরে আলাপ আলোচনা করব। ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখন শেষ করতে চাচ্ছি। আর আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমার ভিডিও ডিসক্রিপশনে আপনাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটি থাকবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।